১ম এ আবরার আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
হ্যাঁ, জি ভাই, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। আশা করি আপনিও ভালো। বলেন তাহলে।
জি, আসলে আমার একটা প্রশ্ন ছিল যে কোরআন নাম মুসলমানরা ৫ ওয়াক্ত নামাজ কেন বাধ্যতামূলক করলো? এটা কি জরুরি ছিল?
৫ ওয়াক্ত নামাজ জরুরি ছিল। আ এটা মানে প্রশ্নটাই আসলে বুঝলাম না যে এটা তো
মানে মানে যদি এটা মিথ্যা ধর্ম হয়ে থাকে তাহলে কি কারণে ৫ ওয়াক্ত নামাজ বাধ্যতামূলক করা হলো যে এটা করতে হবেই? মানে এটা তো
আ কিন্তু অন্য কিন্তু অন্য অনেক ধর্মেই তো এরকম ২-৩ বার বা ৪ বার বা ১০ বার, ২০ বার কইরা প্রার্থনা করতে হবে এরকম আছে। যদি অন্য ধর্মগুলাতে যদি এই জিনিসগুলা থাকে, এমনকি ১০ বার ২০ বার কইরা প্রার্থনা করতে হবে এরকমও ধর্ম আছে পৃথিবীতে। ৪,৫০০ ধর্ম আছে পৃথিবীতে। তাহলে এই যে মনে করেন ২০ বার প্রার্থনা করতে বলছে একটা ধর্মে দিনের ভিতরে, তাইলে ওই ধর্মটা কি যেহেতু ২০ বার ধর্ম প্রার্থনা করতে বলছে ওই ধর্মে, যদি ওই ধর্মটা মিথ্যা হইতো তাইলে ২০ বার প্রার্থনা করতে কবে কেন ভাই?
হ্যাঁ, হ্যাঁ।
এটা কি কোন মানে কারণ আছে? তাইলে তো এই ধর্মটা সত্য হবে নাকি?
হ্যাঁ, ওইরকম হয়, কিন্তু ইসলামে তো এটা পুরোপুরিভাবে জোর দেওয়া হয়েছে। এটা মানে এরকমই বাধ্যতামূলক করা হয়েছে।
আচ্ছা তাহলে আমি ঠিক আছে, আমি একটা ধর্ম আবিষ্কার করলাম এইমাত্র। আমার ধর্মটার নাম হইতেছে সুঙ্গা সুঙ্গা ধর্ম, হুম? এটার ভিতরে আপনার দিনে ৫০০ বার মানে মাটিতে থুতু মাইরা সেই থুতুটা চাইট্টা খাইতে হবে, হুম?
জি।
আপনি যেটা করবেন, দিনে ১০০ বার মাটিতে থুতু ফালাবেন, ফালায়া জিহ্বা দিয়ে চাইট্টা খাবেন।
হ্যাঁ।
নাক ঘষেন না নামাজের সময়? আপনারা মাটিতে তো নাক ঘষেন, তাই না? আ নাকে খত দেন।
হুম।
এটারে বলে নাকে খত দেয়া। ঠিক আছে? নাক ঘষেন তো মাটিতে, হ্যাঁ? সিজদা যখন করেন তখন তো মাটিতে আপনারা নাক ঘষেন। নাকটারে মাটিতে লাগাইয়া নাকে খত দেন, হ্যাঁ? এরকম আমি একটা পুঙ্গা পুঙ্গা ধর্ম আবিষ্কার করছি। সেটার ভিতরে আপনার থুতু ছ্যাপ ফালায়া ছ্যাপটা চাইট্টা খাইতে হবে দিনে ১০০ বার। তো দিনে যেহেতু ১০০ বার আমি আপনাকে বললাম করতে হবে, সুতরাং তো এই ধর্মটা তো তাইলে সত্য প্রমাণ হইল, তাই না ভাই? আমি অনেক জোর দিলাম।
না, এটা তো কোনো যৌক্তিক কারণ।
আমি অনেক আমি অনেক জোর দিলাম। বললাম যে এটা করতেই হবে। এটা না করলে এক্কারে খবর আছে আপনার। না করলে জাহান্নামে নিয়া আপনারে যে মানে কুত্তার মতো পিটানো হবে ভাই, কুত্তার মতো পিটানো হবে আপনারে জাহান্নামে নিয়া, যদি না করেন। তাইলে আমি ১০০ বার সিস্টেম দিছি, জোরও দিছি, জোরও দিছি, জোরও দিছি, ১০০ বারও সিস্টেম দিছি।
না, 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 সেটা জি ভাই, মানে
তাইলে তো যদি মানে একটা কোন কাম করতে জোর দেওয়া হয় এবং যদি ৫ বার বা ১০ বার করতে বলা হয়, তার মানে তো এটা সত্যই হইব নাকি? সত্য নির্ধারণের মাপকাঠি তো হইল কোন একটা কাম করতে বলছে, কামটা করতে জোর দিছে। তাইলে তো আমরা বুঝলাম যে যেহেতু আমি জোর দিয়া কইতাছি যে আপনার ১০০ বার ছ্যাপ ফালায়া ছ্যাপটা চাটন লাগবো।
এইটা তো তাইলে আমি জোর দিয়া কইছি। তাইলে তো এটা অবশ্যই সত্য হইব। ইসলামের থেকেও সত্য হইব। আপনার যদি সত্য নির্ণয়ের মাপকাঠি এটা হয় যে জোর দিয়া কইছে নাকি এবং কয়বার কইছে, ৫ বার কইছে না ১০ বার কইছে, এটা যদি হয় আপনার সত্য নির্ণয়ের মাপকাঠি, তাইলে আমারটা তো সেই মাপকাঠিতে আরো বেশি সত্য হইল।
তো
ওই ইসলাম কইছে ৫ বার, আমি কইছি ১০০ বার। মানে ২০ গুণ সত্য হইল। তাই না ভাই?
হ্যাঁ, হ্যাঁ, সেটা ঠিক। এটাই আমার মানে মাথার মধ্যে ঘুরতো যে আসলেই তো যদি এতই মানে পুরোপুরি মিথ্যা হতো তাহলে তো আর এতটা জোর দেওয়ার কথা না।
আমি আপনারে কি বলছি আমি আপনারে কি বলছি আপনি কিছুই বোঝেন নাই মনে হয়।
অন্যান্য বিষয়ে আমি বুঝতে পারছি। জি, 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 বুঝতে পারছি।
আমার কথা আপনি কিছুই বোঝেন নাই মনে হয়।
আমি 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 বুঝতে পারছি, বুঝতে পারছি আপনি কি বলছেন। না, এটা এখন আমার পরিষ্কার হলো, মানে আমি তখন এটা মানে সন্দেহ ছিল আমার এই বিষয়টা নিয়ে।
কিন্তু এই এই জিনিসগুলা তো মানে এই যে ৫ বার, ৭ বার, ৭ বার আরেকটা ধর্মের ভিতরে ছিল ৭ বার। মক্কায় সেই সময় যে সমস্ত ধর্ম প্রচলিত ছিল, আরেকটা ধর্মের ভিতরে ছিল ৭ বার। মুহাম্মদে কইছে ৫ বার। হ্যাঁ? তাতে কি আসলো গেল ভাই?
আচ্ছা।
৫ বার কইলো না ৭ বার কইলো তা দিয়ে তো সত্য আমরা নির্ণয় করতে পারি না। যদি ৩ বার কইতো তাইলে কি এটা সত্য হইতো? না। তাতেও ৩ বার কইলেও এটা সত্য হইতো এমন কোন কথা নাই। যদি ১৭ বার কইতো তাইলে কি এটা সত্য হইতো? না, ১৭ বার কইলেও এটা জোর দিয়া কইলো, তাতে কি সত্য হইল?
না, না।
না, জোর দিয়া কইলেও সত্য হয় না। না জোর দিয়া কইলেও সত্য হয় না। সত্য নির্ণয়ের মাপকাঠি হইলো সেটার সপক্ষে কি প্রমাণ আছে সেইটার উপরে নির্ভর করে যে সেটা সত্য কি সত্য না।
জি, জি।
এখন এই কথায় যে আল্লাহ কইছে, এইটার পক্ষে কি কোন প্রমাণ আছে নাকি? যে আল্লাহ আসমানে মুহাম্মদরে একটা গাধার পিঠে চড়াইয়া আসমানে নিয়া গেছে। আসমানে গিয়া হেবাড়া দেইখা আইছে। ১ম এ কইছিল ৫০ বার নামাজ পড়ন লাগবো নাকি ভাই? মেরাজের ঘটনা জানেন না ভাই?
হ্যাঁ, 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 এটা আমি শুনছি, এটা জানি ব্যাপারগুলো।
মেরাজের ঘটনার সময় ১ম এ আল্লাহর কাছে গিয়া এলো, আল্লায় কইলো যে, "তোর ৫০ বার তোগরে ৫০ বার নামাজ পড়ন লাগবো দিনের ভিতরে।" নাকি ভাই? এটা তো শুনছেন।
হ্যাঁ, তখন
আচ্ছা, আপনি একটু হিসাব করেন তো ভাই, মানে একবার নামাজ পড়তে কয় মিনিট সময় লাগে একটু হিসাব করেন তো ভাই?
একবার নামাজ পড়তে প্রায় ২০ ৩০ থেকে ২৫ মিনিট লাগে, মিনিমাম ২০ মিনিট তো লাগেই।
আর ওযু করতে?
অজু করতে অজু করতে ১০ মিনিট, ৫ মিনিট, ৪-৫ মিনিট।
আচ্ছা। আচ্ছা, তাইলে মনে করেন ২৫ মিনিট সময় লাগল একবার নামাজ পড়তে।
হ্যাঁ।
তাইলে ৫০ বার নামাজ পড়তে ভাই কত সময় লাগবে তাইলে? ২৫ বার ইনটু ৫০। আমরা যদি একটা হিসাব করি তাইলে মিনিটে হয় ২৫, আচ্ছা দাঁড়ান, আমি ক্যালকুলেটর দিয়ে ক্যালকুলেশনটা করি। ২৫ ইনটু ৫০, তাই না ভাই? তাইলে আমরা একটু ২৫
জি।
25 ইনটু ৫০ তাইলে হয় ১২৫০ মিনিট। ১২৫০ মিনিটে ভাগ দিমু ঘন্টা দিয়া মানে মানে ৬০ দিয়া, তাই না? ৬০ দিয়া ভাগ দিলাম, ৬০ মিনিটে ১ ঘন্টা।
হ্যাঁ।
তাইলে কয় মানে দিনের ভিতরে দেখেন ২০ ঘন্টা প্রায় ২১ ঘন্টা আমার নামাজ পড়নে কাইটা যাবে।
না, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। এটা তো আমার কাছে অযৌক্তিক মনে হচ্ছে।
আচ্ছা, আল আল্লাহ যে এই আল্লাহ যে এই ৫০ বার নামাজ পড়নের বিধান দিতে নিছিল ফার্স্টে, আল্লাহ কি ভাই বলদের বাচ্চা বলদ নাকি?
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
যে ৫০ বার ৫০ অ অ না ওয়াক্ত নামাজ মানুষে কেমনে পড়বে? ১২৫০ মিনিট লাগে। তাইলে তো দিনের ভিতরে হাগন মুতনের টাইম পাইব না মানষে। হাগুন মুতনের আচ্ছা আপনি বলেন তো ২১ ঘন্টা নামাজ পড়লে মানুষ হাগা মুতার টাইম পাইবো?
না, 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 তখন তো সারাদিন নামাজ পড়েও মানে সময় পাওয়া যাবে না, ৫০ ওয়াক্ত তো শেষ করতে পারবো না তখন, ৪০ ওয়াক্ত পড়ার মতো ইয়া থাকবো না এরকম।
তাইলে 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 মনে করেন যে এই যে মানুষ চাকরি-বাকরি করা বা ঘর-সংসার করা, বাচ্চা-কাচ্চা দেখা, মানে বউয়ের সাথে একটু মানে সময় কাটানো, প্রেম-প্রীতি করা। এরই করব কখন ভাই? ২১ ঘন্টা যদি মানুষে নামাজ পড়ে, আল্লাহ কি ব্যাককল ব্যাককল নাকি? ও কি গাঞ্জা খাইছিল নাকি আল্লাহ? যে ৫০ ওয়াক্ত নামাজ কি বুইঝা দিছিল? এটাও তো আমি বুঝলাম না ভাই। আল্লাহর কি মাথার ঠিক নাই?
এটা তো হ্যাঁ, এটাও তো কোনো যৌক্তিক কোনো কথা না, এটা আসলে আল্লাহর বাণী কিভাবে হইতে পারে? আল্লাহ কেন?
তারপরে তারপরে এই বলদ আল্লাহরে তো আমি তো সামনে থাকলে থাপড়ায় আল্লাহর কানপট্টি লাল করে দিতাম যে, "তুই হালা কি কস? তুই তো ৫০ বার নামাজ মানষে পড়ব কেমনে? তুই কি ব্যাককল নাকি? তুই গাঞ্জা খাইছস রে হালার পর হালা। তুই আরশের উপরে বইয়া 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 কি গাঞ্জা খাস?"
না, এটা তো মুসা, এটা তো মুসা, এটা এটা তো নাকি মুসা আলাইহিস সালাম বলছিল যে ৫০ ওয়াক্ত।
না, না। ওইটা তো হচ্ছে নবী যখন আবার নিচে নামতেছিল তখন আবার মুসার সাথে দেখা। মুসা কইছে, "কি দিল?
ও আচ্ছা, আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ।
আল্লাহ কি দিল?" কয় যে আল্লাহ ৫০ বার নামাজ পড়তে কইছে। এখন কয় যে মুসা কয়, "আরে না, ৫০ বার কি পড়ন যাইব নাকি? ৫০ বার তো পড়ন যাবে <chuckles> কে পড়ব না। হুদাই আল্লাহ যাও, যাও আবার যাও। আবার আল্লাহর কাছে গিয়ে একটু দরাদরি করো, দর কষাকষি করো।" কাসকি মাছের বাজারে যেরকম আপনি দর কষাকষি করেন, আ মুলামুলি করেন দোকানদারের সাথে, "এ ভাই ভাগা কত দিবেন?
হুম।
৳১০। না, না ভাই ৳৫ দেন, ৳৫ দেন। না ভাই ৳৩, ৳৩ দেন, ৳৮ দেন।" এই যে দরাদরি করেন, মুসা আবার কইলো যে, "আচ্ছা ভাই একটা প্রশ্ন যে আল্লাহ তো সর্বজ্ঞানী, তাই না ভাই?
হ্যাঁ, হ্যাঁ ভাই। জি, জি।
তো আল্লাহ বেশি জ্ঞানী না মুসা বেশি জ্ঞানী কন তো?
অবশ্যই আল্লাহ।
তাইলে আল্লাহর উপরে পাকনামি করলো মুসায়। মুসার মাথায় এটা ঢুকলো যে ৫০ বার মানছে নামাজ পড়তে পারবো না। এটা আল্লাহর মাথায় ঢুকলো না, বিষয়টা তো বুঝলাম না।
আল্লাহ না। হ্যাঁ, হ্যাঁ, সেটাই তো, এটাই তো ভাবার বিষয় অনেক। এটা ভাবি নাই।
এইটা তো ভাই বিরাট কারফা, বিরাট ভেজালের ভিতরে তো পড়লাম। এইরকম তো হওয়ার কথা না। বুঝবো তো বেশি আল্লাহ। সে তো সর্বজ্ঞানী। তার তো জ্ঞানের বাইরে তো কিছু নাই, তাই না? সে না মুসায় বুঝলো, মুসায় ঠিকই বুঝলো, আল্লাহ বুঝে নাই।
হ্যাঁ, হ্যাঁ।
আল্লাহর কাছে আবারও নবী গিয়া কইলো, তখন গিয়া অর্ধেক কমায় দিল। তখন আবার মুসার কাছে আইলো, আবার মুসা কইলো, "আরে না, অর্ধেক এইটাও পড়তে পারব না।"
তারপরে আবার গিয়া আবার গেল আল্লাহর কাছে, আবার গিয়ে অর্ধেক কমায় দিল। আচ্ছা ভাই, এখানে যে হাদিসের ভিতরে বুখারী, আমি আপনাকে হাদিস বের করে দেখাবো না, অসুবিধা নেই। এই যে ১ম এ একবার অর্ধেক কমাইলো, তারপর আরেকবার অর্ধেক কমাইলো। হাদিসের ভিতরে লেখা আছে ১ম এ একবার অর্ধেক কমাইলো, তারপর আরেকবার অর্ধেক কমাইলো।
হ্যাঁ, হ্যাঁ।
তাইলে ৫০ এর অর্ধেক হইলো ২৫। এখন ২৫ এর অর্ধেক করলে হয় ১২.৫ ভাই। নাকি ভাই?
হুম, হুম, জি, জি।
আচ্ছা, ১২.৫ ওয়াক্ত নামাজ মানষে কেমনে পড়ব?
সেটা তো অসম্ভব। মানে অর্ধেক করে অর্ধেক নামাজ পড়ে তারপর চলে যাবো, অর্ধেক অর্ধেক করে চলে যাবো, এরকম করা যেত করা লাগবে তাহলে।
১২.৫ ওয়াক্ত তো পড়ন যায় না। তাইলে আল্লাহ কি এত গাঞ্জাখোর যে মানে অঙ্কও পারে না। তুই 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 একবার অর্ধেক করলি, ৫০ এর অর্ধেক হ বুঝলাম ২৫ করলি। এরপর আবার অর্ধেক করলি মানে ১২.৫, এটা কেমনে পড়বে? এটা কোন কথা? এটা কোন মানে এটা তো ক্লাস 5 পাস করলেও মানছে এই অঙ্ক করব না, তাই না?
এটা তো
৫০ টা লাড্ডু দিচ্ছে মনে করেন একজনরে, একবার ৫ টা অর্ধেক করে দিল। এরপর আবার অর্ধেক করে দিল। লাড্ডু না হয় ভাগ করন যায় মাঝখান দিয়া। কিন্তু নামাজের ওয়াক্ত তো ভাগ করন যায় না। নামাজের ওয়াক্ত ভাগ করব কেমনে? অর্ধেক পইড়া তারপরে দৌড় দিব?
সেটাই তো, এটা তো বাবার বিষয়।
তাইলে তো দেখা যাচ্ছে এই গল্পের ভিতরে পদে পদে তো মানে সমস্যা। পদে পদে তো এই গল্পের ভিতরে পদে পদে তো নানা ধরনের মিস্টেক, নানা ধরনের প্রবলেম। এই গল্প তো আসলে বোঝাই তো যাইতেছে যে এই গল্প একটা বানাইনা গল্প।
বাবা গল্প, হ্যাঁ।
এটার পেছনে অন্য কোন কাহিনী ছিল।
জি, জি। আমার
তাইলে কাহিনীটা কি? কাহিনীটা যদি আমরা আরেকটু ইনভেস্টিগেট করি, ইনভেস্টিগেট করলে দেখা যায় যে সেই রাইতে নাকি নবী উম্মে হানির ঘরে ছিল ভাই। এইটা বিভিন্ন সিরাত গ্রন্থে খুবই পরিষ্কারভাবে লেখা আছে। আচ্ছা, উম্মে হানি কে ছিল এটা কি আপনি জানেন ভাই?
উম্মে হানি ছিল তো ওনার কি জানি সম্পর্কে, চাচাতো বোন, হ্যাঁ।
চাচাতো বোন, চাচাতো বোন। তো তার বাসায় থাকতো, তাগো বাসায় থাকতো।
চাচাতো বোন।
আবু তালিবের বাসায় মুহাম্মদ ছোটকাল থেকে আশ্রিত থাকতো। এখন সেই বাসার মাইয়া হইল উম্মে হানি, হ্যাঁ?
হ্যাঁ, হ্যাঁ। উম্মে হানি।
এখন উম্মে হানির ঘরে রাইতের বেলা মানে কামটা কি? মুহাম্মদ তো তখন মুহাম্মদের বউ আছে। মুহাম্মদের তো মানে বিবি আছে খাদিজা, উম্মে হানিরও তো জামাই আছে।
জামাই আছে, হ্যাঁ।
এখন রাইতের বেলা চাচাতো বোনের বাসায় বিষয়টা কি? বা এই বিষয়টা তো একটু সন্দেহ সন্দেহ লাগতেছে। এটা তো একটু চিন্তা করানোর দরকার নাকি?
অবশ্যই।
তাইলে তো এটা তো ইসলামে তো বেগানা নারীর সাথে তো এভাবে দেখা সাক্ষাৎ মেলামেশা করা তো এটা তো হারাম, তাই না? তাইলে সে চাচাতো বোনের বাসায় গেল, গিয়া রাইতের বেলা নাকি মেরাজে গেল, বুঝলাম না তো কাহিনীটা। আচ্ছা, এই উম্মে হানিরে ছোটকালে তো মুহাম্মদ বিয়ার প্রস্তাব দিছিল নাকি?
হইতে পারে, তো সবারই দিছে, কত কত মানুষই দিল করলো।
হ্যাঁ, কিন্তু আমি আপনারে সেই এভিডেন্স দেখাইতে পারি যে ছোটকালে একবার বিয়ার প্রস্তাব দিছিল। কিন্তু আ আম এ উম্মে হানির বাপে বিয়া দেয় নাই। উম্মে হানির বাপে কইছে যে, "না, বিয়া দিমু না তোমার লগে।" এখন তো তাইলে তো বিষয়টা হইল যে উম্মে হানির প্রতি মুহাম্মদের একটা খায়েশ যে ছিল এটা তো বোঝা যায় নাকি এখান থেকে?
হ্যাঁ হ্যাঁ, হইতে পারে। কারণ ওরা তো জায়েজ করে দিছে, চাচাতো বোন তো কোনো বিষয় না। তাহলে তো।
তাইলে এখন যেটা মানে ইয়া হইল যে এরকমের মনে করেন চাচাতো বোনের বাসায় গিয়া মোহাম্মদ রাতে থাকছে টাকছে কি কি না কি করছে জানি না আমরা। ভিতরে কি না কি করছে, দরজার ভিতরে কে কি করে এটা তো আর আমরা বলতে পারি না। এখন বাইর হওয়ার সময় মনে করেন সবাই দেইখা ফালাইলো। দেইখা এখন মোহাম্মদরে জিজ্ঞেস করল, "এই মোহাম্মদ, তুমি উম্মে হানির ঘরের থেকে বেরিলা, ঘটনা কি? তোমার মানে তুমি এখানে কেন?" উম্মে হানির মনে করেন জামাইও ঘরে নাই।
হ্যাঁ হ্যাঁ।
জামাই গেছে বিদেশ। অ্যান্ড মোহাম্মদ বাইর হইল উম্মে হানির ঘরের থেকে, দরজা দিয়ে বাইর হইল। সবাই দেইখা ফালাইছে।
হ্যাঁ হ্যাঁ।
এখন এই সময় মোহাম্মদ এমন একটা কাহিনী কইলো যে, "আমি তো গেছিলাম আসমানে, হ্যাঁ, মেরাজে গেছিলাম আমি। মেরাজে গিয়ে আল্লাহর সাথে দেখা করে আসলাম।" এই গল্প যখন কইলো তখন মানুষ আর ওই জিনিসটা ভুইলা গেল যে সে আসলে উম্মে হানির ঘরের থেকে বেরিয়েছিল। এটা নিয়ে আর মানুষ বেশি কথা বার্তা বলল না। তখন মানুষ এটা নিয়ে বেশি কথা বলা শুরু করল যে মোহাম্মদে নাকি মেরাজে গেছিল।
হ্যাঁ,
এইভাবে কথা পাল্টাইতে, কথা মানে প্রসঙ্গ পাল্টাইতে মানুষ তো এই ধরনের কাজকর্ম করে, তাই না? মনে করেন আপনি একটা জায়গায় ধরা খাইয়া গেছেন।
হ্যাঁ, অবশ্যই।
এক জায়গায় হাতে নাতে ধরা খাইয়া গেছেন। এখন এমন একখান কথা কইবেন যেটা হইতেছে এমন একটা উদ্ভট কথা, মানষে তখন কইবো, "হায়, হায়, এই পাগলায় কয় কি?" মোহাম্মদ এরকমের একটা এমন পাগলা মার্কা কথা কইলো যে, "আমি মেরাজে গেছিলাম আল্লাহর কাছে।" এখন এইটারে ঢাকা দেওয়ার জন্য সে যে উম্মে হানির ঘরের থেকে বেরিয়েছে, এই প্রশ্নের উত্তর কেন বেরিয়েছে? এই প্রশ্নের উত্তর যেন দেওয়ান না লাগে এইজন্য সে এমন একটা গল্প ফাঁদলো যে সে আসমানে গেছিল, ৭ আসমানের উপরে আল্লাহর সাথে দেখা করে আসছে। আল্লাহ তারে নামাজ পড়তে কইছে। এই কথা তো বোঝাই যায় যে মানে মুহাম্মদ এখানে একটা মানে মানে ইয়া করছে, জিনিসটা পাশ কাটাইছে।
হ্যাঁ।
যেন এই প্রশ্নের উত্তর দেওয়ান না লাগে। যে উম্মে হানির ঘরে রাইতের বেলা রাইত বিরাইতে সকালবেলা বাইরাইছে ঘরের থেকে, সবাই দেইখা ফালাইছে। এইটাই তো কাহিনী, আমার কাছে যেটা মনে হয় যে কাহিনী তো আসলে এইটা। এবং এই মেরাজের গল্পের ভিতরেও দেখা যাচ্ছে নানা সমস্যা। আ এক আ মানে মুসারে নাকি একবার দেখছে এম এ জেরুজালেমে একবার দেখছে, আবার নাকি দেখছে হচ্ছে গিয়া ইসে গিয়া ৬ নম্বর আসমানে গিয়া নাকি একবার দেখছে। আবার নাকি আরেকটা আসমানেও মুসারে দেখছে। তো ৩ আসমানে মুসা থাকে কেমনে? একসাথে তো ৩ আসমান।
আবার নাকি সবাই সব নবীরা নাকি একসাথে আসছিল, তখনও দেখছে সবাই একসাথে ছিল।
তখনও দেখছে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ, তখনও দেখছে। আবার এইটা কেমনে হয়? এইগুলা তো মেলে না। আবার এক জায়গায় লেখা আছে, এক হাদিসে লেখা আছে ইয়াকুব ছিল এই আসমানে, আরেক হাদিসে লেখা আছে ইয়াকুব ছিল ওই আসমানে। আসমানেরগুলা তো হিসাব কিস জি।
বর্ণনা তো মিলে না।
বর্ণনা তো মিলে না। তাইলে তো বোঝা যায় যে এইখানে মোহাম্মদ একটা মানে এমন কিছু করছে যে কাহিনী তো মিথ্যা কাহিনী কইলে একেকজনের মানুষ একেক কাহিনী কয়, তাই না? তখন তো আর ঠিক থাকে না। হিসাব নিকাশ ঠিক থাকে না। কোন আসমানে কারে দেখছে। হয়তো মোহাম্মদ এক সাহাবীরে কইছে আমি এহেনে দেখছি, মুসারে দেখছি এই আসমানে। আরেক সাহাবীরে কইছে মুসারে দেখছি ওই আসমানে। এখন তো মনে নাই, ব্যাটার তো মনে নাই যে কারে কি কইছিলাম। মিথ্যা কথা যখন কয় তখন তো এরকমের মিস্টেক হয়ে যায়। তো আপনি যদি চান তাইলে আমি সেই রেফারেন্স গুলা বের করে আপনাকে দেখাইতে পারি যেখানে মুহাম্মদ এই সমস্ত মানে বাটপারি করছে এবং এই উম্মে হানির ঘরে যে ছিল সেটারে ঢাকা দেওয়ার জন্য এই সমস্ত বানায়, বানায় কইছে।
হ্যাঁ।
এটা আমি আপনাকে দেখাইতে পারি, কিন্তু আপনি কি সেগুলা দেখতে চান?
জি, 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 অবশ্যই, অবশ্যই।
তাহলে আপনি এক কাজ করেন, আগে এই সংশয়.com এ একটা লেখা আছে উম্মে হানি বিষয়ে, সেই লেখাটা আপনি আগে পড়েন। আজকেও যুক্ত হইতে পারেন, পইড়া আসেন। তারপরে আপনার সাথে সেটা নিয়ে আমরা একটা, একটা করে আলাপ করবনি।
জি, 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 অবশ্যই। আর আমি আমার জি, জি, আমি আমার পরিচয়টা একটু দেই।
ঠিক আছে ভাই? হ্যাঁ, বলেন।
আমি হচ্ছে যে ছোটবেলা থেকে আমার যখন একটু বয়স বোঝার বয়স হয়েছে তখন থেকে আমার বাবা মা জোর করে আমার মাদ্রাসায় ভর্তি করে দিছিল, কওমি মাদ্রাসাতে।
হ্যাঁ, বলেন।
তো তখন মানে মাদ্রাসা থাকাকালীন তো অন্য কিছু দুনিয়া সম্পর্কে আমার কোনো ধারণাই ছিল না। তখন আমার সবকিছু আপনার আমার ওইখানে শুধু এইগুলাই ছিল। বাইরের জগৎ কিরকম ইয়া ছিল কিরকম এগুলো আমার ধারণা ছিল না, আমি জানতাম না। তখন থেকে জোর করে সবকিছু করানো হয়েছে। তো ওইখানে আবার পরে আমার কোরআন হেফজখানাতে আমার ভর্তি করালো 3-4 বছর পড়ালেখার পর। ওইখানে দেখলাম যে আমি আমার মাথার মধ্যে এগুলো ঢুকে না, মুখস্থ হয় না। এক এক পৃষ্ঠা করে মুখস্থ করতাম। তো আমারে পিটাইয়া সারাদিন ভর হুজুররা পিটাইতো, পিটাই পিটাইয়া মুখস্থ করানোর চেষ্টা করতো। এরকম আমি 6 মাস 7 মাস এরকম বহুত কষ্ট করছি, আমার হাত লাল বানা ফেলতো। আর যে হুজুরগুলো ছিল ওরা তো চারো বেলাই মানে প্রতিদিন রাত হইলে আমি দেখতাম ওরা যে ওই যে মানুষ বলে না যে ছেলেদের বলাৎকার করা হইতো, এগুলাও আমি প্রচুর দেখছি। মানে যে এখানে যে হুজুরগুলো ছিল 4 থেকে 5 জন ওই মাদ্রাসায় ছিল, তো এর মধ্যে আমি 3 জনরে আমি বাস্তবে নিজের চোখে দেখছি এই কাহিনী। আরো 2 জন ওইগুলো আমি বলতে পারি না। বাট ওইখান থেকে আমার আসলে চিন্তা ভাবনা যে যারা কোরআনের হাফেজ ছিল 2 থেকে 3 জন আমার যে উস্তাদ ছিল ওরাও এই কাজগুলা করতো। ওইখান থেকে আমার মাথার মধ্যে আস্তে আস্তে ঘুরতো, অনেক প্রশ্ন আসতো। তো আমি কখনো এগুলো নিয়ে ভাবি নাই, হয়তোবা আমি ভাবছি যে মানুষ তো এরকম হইতে পারে দু একজন, সবাই তো আর এক না। এরপর থেকে আস্তে আস্তে আর কি অনেক চিন্তা ভাবনা মাথায় আসছে। আরো অনেক ঘটনা বড় লম্বা। তো
ঠিক আছে, আপনার কথা শুনে তো খুবই খারাপ লাগলো যে আপনাকে অনেক মারপিট করা হইছে ছোটবেলা থেকে মাদ্রাসায়।
জি, কিছুদিন আগে আমি আপনার আপনার ওয়েবসাইটে আমি ঢুকছিলাম, তো ওইখান থেকে আমার চিন্তা ভাবনা মানে এতটা চেঞ্জ হয়েছে যে আমি এটা খোলা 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 মেলা ভাবে আমি বলতে পারতেছি।
এটা তো
তো আমি আগে তো এরকম চিন্তা ভাবনাই করতে পারতাম না যে এটা বলা সম্ভব। তখন তো আমাদের যেই পরকালের ভয়টা ঢুকাই দেওয়া হয়েছিল,
ওইটা আসলে আমি ভাবলেও আমার অনেক ভয় লাগতো। তো আপনার ওয়েবসাইটে যাওয়ার পর থেকে ইনশাল্লাহ আশা মানে অনেকটা চেঞ্জ হয়েছে।
ইনশাআল্লাহ। আল্লাহ পাক ঠিকই আছে।
হ্যাঁ হ্যাঁ।
আল্লাহ পাকই মানুষকে নাস্তিক করে, আল্লাহ পাকই মানুষকে আস্তিক করে। কোন সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, সেটাই।
আল্লাহ পাক যেন আমাদের সবাইকে নাস্তিক হওয়ার তৌফিক দান করেন। আমিন। ঠিক আছে, ঠিক আছে আবরার ভাই, ভালো থাকেন।
আমিন আমিন। আমিন। ঠিক আছে, ভালো থাকেন।
তাহলে আচ্ছা ঠিক আছে।
জি ভাই, ভালো থাকেন।
বিদায় জানাই, ঠিক আছে।